দুইটা দিছে, একটা
বাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে। তো আপনাদের জন্য নিয়ে আসছি খাদ্দি, অরিজিনাল খাদ্দি, অরিজিনাল খাদ্দি সিল্কের একটা সারা ধামাকা দিব, যেই ধামাকাটা বাংলাদেশ না পৃথিবী কাঁপানো ধামাকা, সরি ইন্ডিয়াও এত ধামাকা দেওয়ার কারো ক্ষমতা নেই। তো আমরা এই ধামাকা দিয়েছি পূর্ণিমা শাড়ি নিচতলায়, সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে আসলে আপনারা এই ধামাকাটা নিতে পারবেন মাত্র 2500 টাকা, 2500 টাকায় খাদ্দি কাতান শাড়ি, 2500 টাকায় খাদ্দি কাতানের আপডেট কালেকশন দিব আপনাদের কাছে। একেবারে সেরা সেরা খাদ্যগুলো দিয়ে দিব 2500 টাকা। যে যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি নেবেন। অরিজিনাল খাদ্দি কাতান শাড়ি 2500 টাকায়। ওয়াও, এই যে মাত্র 2500 টাকায়, 2500 টাকায় খাদ্দি কাতান শাড়ি, একেবারে আপডেট, একেবারে লেটেস্ট।
এই দোকান 2500।
মানে দিলাম কি ধামাকা আপনাদেরকে, দুনিয়া কাঁপানো ধামাকা, কারাকারি ধামাকা দিয়ে দিলাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। খাদ্যির একেবারে আপডেট কালেকশন, মাত্র 2500 টাকা দিয়ে দিলাম খাদ্যগুলো আপনাদেরকে, সেরা সেরা খাদ্য শাড়িগুলো। এই যে এটার প্রাইসটা 2500 টাকা, অনলি 2500 টাকা। দেখেন কি দিচ্ছি, 10-এর উপরে ম্যাক্সিমাম শাড়িগুলো 10-এর উপরে আমরা দিচ্ছি আপনাকে 2500 টাকায়।
মোবাইল নামাইছে দিয়ে যায় নাই তো।
ওয়াও, সেই লেভেলের কালেকশন দিচ্ছি আপনাদেরকে।
মোবাইল তো আশিকের কাছে।
দেখেন আজকে ঘুম হারাম, এই ভিডিও দেখার পরে ঘুম হারাম হয়ে যাবো গা আপুদের, বোনদের আমার। দাও কাজ দেখাই দিও। দেখেন jet blue colour, jet blue colour ভিতরে একবার আপডেট, মাত্র 2000 টাকা, 2500 টাকা, সরি 2500 টাকা, 2500 টাকা।
2500।
এই দেখেন 2500 টাকায় মিষ্টি কালারটা আরো সুন্দর, প্রতিটা কালার সুন্দর, একটা হচ্ছে একটা কালার বাদ দিতে হবে না। অনলি 2500 টাকা পেয়ে যাচ্ছেন খাড্ডিগুলা। পেস্ট ফিরোজা কালার দেখেন, লাইট আকাশি কালার, লাইট আকাশি কালার, খাদ্দি কাতান শাড়ি, অনলি 2500 টাকা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কি পরিমাণ খাদ্যগুলো আপনাদের মাঝে নিয়ে আসছি। দেখেন ধামাকা মানে কি, কামাল ভাই মানে ধামাকা, যেদিনকার ধামাকা দিব আপনাদের ঘুম হারাম হয়ে যাবো গা। দেখেন মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা পেয়ে যাচ্ছেন খাদ্যির আপডেট কালেকশন।
ক্যাশে কত আছে নাজিম? ক্যাশে নাজিম ক্যাশে কত? 15,500।
এটা প্রাইসটা 2500 টাকা। কন্ট্রাস্ট, সম্পূর্ণ কন্ট্রাস্ট, জিরো স্টোনের কাজ করা, অনলি 2500 টাকা,
মারুফ মোবাইল দিয়েছিলেন উপরে, উপরে মোবাইল দিয়েছিল না রাফিক? ইমরানে ডাকো, ইমরানে দিয়েছিল।
2500 টাকা, অনলি 2500 টাকা। অনেকগুলো ব্লু কালার দেখাবো, অনেকগুলো ব্লু কালার দেখাবো, একেবারে আপডেট কোয়ালিটিগুলো মাত্র 2500 টাকা নিয়ে আসছি। দেখেন
ইমরানের তারা কয় নাই,
দিয়েছি।
মাত্র 2500 টাকায়।
তোরা এটা ভিডিও করে নাই।
ওয়াও, এটার প্রাইসটা 2500 টাকা।
এমন করে দিতে কোন সময় তো সময় আছে, 9:30 9টা বাজে বন্ধ।
সেরা সেরা খাড্ডি কালেকশন, সেরা সেরা খাড্ডি কালার কাতানের কালেকশন, অনলি 2500 টাকায়, মাত্র 2500 টাকা। কতগুলো শাড়ি নিয়ে এসছে আপনার জন্য, দেখেন কত কোয়ালিটি ফুল শাড়িগুলো, এটা ব্লু কালার, এটা ব্লু কালার। দেখেন কতগুলা আপনাদের চাহিদার কালার, রিকোয়েস্টের কালার। অনেকে রিকোয়েস্ট, কামাল ভাই ব্লু কালার আনেন, ব্লু কালার আনেন, তো ব্লু কালার কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন যে যত তাড়াতাড়ি নেবেন সে তত তাড়াতাড়ি ব্লু পাবেন, নাহলে কিন্তু ব্লু কিন্তু পাবেন না। এটা দেখেন ফিরোজা কালারের ভিতরে কন্ট্রাস্ট, ফিরোজা কালার কন্ট্রাস্ট, মাত্র 2500 টাকা। সিঁদুর লাল, এটা প্রাইসটা 2500 টাকা, অনলি 2500 টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।